একশো বিশ টাকা দিচ্ছি জিন্সের প্যান্ট ভাই, মাত্র পঞ্চাশ টাকায় শার্ট ভাই, মাত্র পঞ্চাশ টাকা নিয়ে বেচবেন এক থেকে দেড়শো টাকা ভাই।
ভাই
এই বেকারদের জন্য আলাদা দিচ্ছি এক ভাই, মাত্র পাঁচ হাজার মধ্যে ব্যবসা ভাই, মাত্র পঞ্চাশ টাকা। প্রত্যেক মালের এম এল এক্সেল সাইজ হবে, সাইজ হয়ে যাবে এম এল এক্সেল, তো পঞ্চাশ টাকা ভাই।
মাত্র পঞ্চাশ টাকা, মাত্র পঞ্চাশ টাকা ভাই।
হ্যাঁ মাত্র পঞ্চাশ টাকা এসি ভাই। একটা পাঞ্জাবি ভাই তিন থেকে চারশো টাকা লাগে ভাই, আমরা দিচ্ছি মাত্র পঞ্চাশ টাকা।
হুম আচ্ছা,
দেখছেন এই যে একশো বিশ টাকা দিচ্ছি জিন্সের প্যান্ট ভাই, হ্যাঁ তিন থেকে চারশো টাকা বিক্রি করে চক্ষু বন্ধ করে ভাই দেখেন।
একশো বিশ টাকা দিচ্ছেন। ওকে,
এই দেখেন ভাই সম্পূর্ণ স্প্যান্ডেড হবে, স্টিচ হবে, এম এল এক্সেল সাইজ হবে।
হুম হুম
দেখেন আপনার প্যান্টের সাইজ আঠাশ থেকে ছত্রিশ। এই দেখেন জিপার গুলো দেখেন, ভিতর সাইডটা দেখেন, হ্যাঁ এক্সেল ব্যবসা করতে পারবেন।
আচ্ছা, আঠাশ ছত্রিশ। হ্যাঁ,
হ্যাঁ দেখেন মাত্র একশো বিশ টাকা।
ওরে ভাই দেখেন, হুম স্টিচ হবে।
এই দেখেন সম্পূর্ণ স্টিচ হবে মাল, দেখছেন সম্পূর্ণ স্টিচ।
হ্যাঁ,
হ্যাঁ গেঞ্জি দিচ্ছি ভাই মাত্র শুধুমাত্র পঞ্চাশ টাকা পাইকারি।
শুধুমাত্র।
এই দেখেন মাত্র পঞ্চাশ টাকা দিচ্ছি শার্ট দেখেন, একটা পাঞ্জাবি দিচ্ছি দেখছেন, পাঞ্জাবি সাইজ হবে আঠাশ থেকে ছেচল্লিশ পর্যন্ত অ্যাভেলেবল সাইজ হবে, মাত্র দিচ্ছি পঞ্চাশ টাকায় ভাই।
ওরে ভাই দেখেন, মাত্র পঞ্চাশ টাকা। হুম
দেখেন ভাই এই দেখছেন পাঞ্জাবি দেখছেন ভাই তিনশো না চারশো না, মাত্র দিচ্ছি পঞ্চাশ টাকা, নিয়ে বেচবেন নেট থেকে দুশো টাকা চোখ।
পাঞ্জাবি দেখেন, হুম
হ্যাঁ তিনশো না চারশো না, মাত্র আশি টাকা।
মাত্র আশি টাকা।
হ্যাঁ নিয়ে বেচবেন দুশো টাকা, মাত্র আশি টাকা, নিয়ে বেচবেন ভাই তিনশো টাকা।
আচ্ছা,
এই দেখেন আশি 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 আশি, যেখান থেকে নেবেন আশি।
আশি টাকা,
দেখেন হ্যাঁ শার্ট গুলো দেখছেন বিভিন্ন প্রিন্টের চেক স্টেপের মধ্যে মাত্র দিচ্ছি আমরা পঞ্চাশ টাকা করে ভাই, বুঝছেন।
পঞ্চাশ টাকা। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছেন, ভালো আছেন ভাই?
অবশ্যই ভাই, আমি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
কি আছে ভাই,
ভাই একবার বেকার দিনে বেকারদের জন্য আলাদা দিচ্ছি এক ভাই, মাত্র পাঁচ হাজার মধ্যে ব্যবসা ভাই, হান্ড্রেড পার্সেন্ট সম্ভব।
আসলে সম্ভব ভাই?
মাত্র পঞ্চাশ পিস প্যান্ট নিয়ে একশো বিশ টাকা নিয়ে তিন চারশো টাকা বিক্রি হয় দেখছেন।
আচ্ছা,
একশো বিশ টাকা দিয়ে জিন্সের প্যান্ট ভাই, দেখছেন শুধু জিন্সের প্যান্টই না ভাই, হ্যাঁ শার্ট গেঞ্জি পাঞ্জাবি মাত্র একবার একবার রিজনেবল প্রাইসে দিয়ে দিই ভাই ইনশাল্লাহ।
একশো বিশ টাকা ভাই। আচ্ছা আচ্ছা আচ্ছা, আর এদিকে কি ভাই, এদিকে?
ভিডিও দেখেন এই যে সব গেঞ্জি ভাই, গেঞ্জি পাঞ্জাবি শার্ট সব পেটি পেটি করে আছে ভাই, প্রত্যেক ভাই মান্ডি বিশ টাকা থাকবে ভাই, মাত্র একেবারে রিজনেবল প্রাইসে ভাই, হাতের নাগালে ভাই, পানির দামে পাওয়া দেবো ইনশাল্লাহ ভাই।
আচ্ছা, আজকের ভিডিওটা খুবই স্পেশাল হবে নাকি ভাই?
সবই আজকে ভিডিওটা একবার গুরুত্বপূর্ণ ভিডিও হইতেছে ভাই, যারা বেকার আছেন হাটে বাজারে গঞ্জে ব্যবসা করতে চাচ্ছেন এই শীত উপলক্ষে সামনে মেলা শীত ঈদ মাহফিল আপনার সামনে ঈদের সিজন আছে, যারা ব্যবসা করতে যাচ্ছেন মাত্র পাঁচ হাজার টাকা পর্যন্ত হাটে বাজারে গঞ্জে যে কোনো জায়গায় ব্যবসা করতে পারবেন ইনশাল্লাহ ভাই।
হুম আচ্ছা ভাই, ফার্স্ট থেকে দেখাবেন ভাই আজকে আমাদের ভাই?
এ দেখা হবে মাত্র ষাট ভাই, মাত্র পঞ্চাশ টাকায় ষাট ভাই, মাত্র পঞ্চাশ টাকা নিয়ে বেচবেন একশো এক থেকে দেড়শো টাকা ভাই।
মাত্র পঞ্চাশ টাকা ভাই।
এই দেখেন আরো ষাট দেখাচ্ছি ভাই, এ দেখছেন ভাই মাত্র পঞ্চাশ টাকা।
আচ্ছা, তারপরে ভাই? হুম মাত্র পঞ্চাশ টাকা।
প্রত্যেক মালের এম এল এক্সেল সাইজ হবে, সাইজ হয়ে যাবে এম এল এক্সেল, বুঝছেন।
আচ্ছা, হুম মাত্র পঞ্চাশ টাকা ভাই।
এই দেখেন গেঞ্জি দেখাচ্ছি ভাই, দেখেন মাত্র পঞ্চাশ টাকা ভাই, হ্যাঁ মাত্র পঞ্চাশ টাকা। এই দেখেন এই পোলো মালটা দিচ্ছি ভাই মাত্র পঞ্চাশ টাকা ভাই।
আচ্ছা, হুম শুধু পাইকারি নাকি ভাই?
হ্যাঁ আপনি কেন বেকার আছেন ভাই?
আচ্ছা
আপনি চাকরি করতেছেন, কিছু করতে পারতেছেন না, মাত্র পাঁচ হাজার টাকা পর্যন্ত ইসমাইল গার্মেন্টস এসে দেখা করেন, আমি রাখবেন ইনশাল্লাহ ব্যবসা কাপ মাল দিয়ে দেবো ইনশাল্লাহ, ব্যবসা করার সিস্টেমও শিখাই দেবো ইনশাল্লাহ ভাই।
আচ্ছা আচ্ছা, কিভাবে ব্যবসা করবে নাকি ভাই?
হ্যাঁ ইনশাল্লাহ ভাই। এই দেখেন পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা বিশ হাজার টাকা, মাসে চল্লিশ হাজার টাকা ইনশাল্লাহ ভাই, মাসে চল্লিশ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা পুঁজিতে মাসে কিভাবে বিশ হাজার টাকা করবে ইনশাল্লাহ ভাই।
এই দেখেন মাত্র পঞ্চাশ টাকা দিচ্ছি গেঞ্জি ভাই, দেখেন এই দেখেন মাত্র পঞ্চাশ টাকা গেঞ্জি দিচ্ছি ভাই, দেখেন মাত্র পঞ্চাশ টাকা, দেখছেন ভাই মাত্র পঞ্চাশ টাকা গেঞ্জি ভাই।
আচ্ছা, ওকে, পঞ্চাশ টাকা কিন্তু। হ্যাঁ ভাই, মাত্র পঞ্চাশ টাকা এটা ভাই।
শুধু এই দেখেন পাঞ্জাবি দিচ্ছি ভাই, একটা পাঞ্জাবি ভাই তিন থেকে চারশো টাকা লাগে ভাই, আমরা দিচ্ছি মাত্র পঞ্চাশ টাকা।
আচ্ছা, হুম আচ্ছা,
দেখছেন কি সুন্দর এমব্রয়ডারি কাজ করা ভাই, সুন্দর এমব্রয়ডারি কাজ করা থাকবে।
হুম
পঞ্চাশ টাকা নিয়ে যে কোন জায়গায় একটা দেড়শো টাকা বিক্রি করবেন ভাই। দেখেন এই দেখেন পাঞ্জাবি মাত্র পঞ্চাশ টাকা ভাই, হ্যাঁ পঞ্চাশ টাকা ভাই।
আচ্ছা, মাত্র পঞ্চাশ টাকা। হ্যাঁ, আচ্ছা,
আমার এখানে প্রচুর মাল আছে ভাই, জাস্ট স্যাম্পল দেখাচ্ছি, দেখেন যে অভাব নেই, দেখেন অভাব নেই, মালের অভাব নেই, হাজার হাজার পিস মাল আছে, দেখেন শত শত পিস মাল আছে ভাই।
হুম হাজার হাজার পিস মাল। আচ্ছা
আপনি আইসা এইভাবে দেখে দেখে চেক করে চেক করে যেটা ভালো লাগে নিবেন, মাত্র পঞ্চাশ, মাত্র পঞ্চাশ, মাত্র পঞ্চাশ, জোড়া একশো টাকা দেখে নিতে পারেন ভাই।
আচ্ছা, ওকে, হুম
এই দেখেন জিন্সের প্যান্ট ভাই, দেখেন এই দেখছেন ভাই, আপনি শার্ট ভালো লাগে না, প্যান্ট গেঞ্জি ভালো লাগে না, প্যান্ট ব্যবসা করবেন, এই যে একশো বিশ টাকা দিচ্ছি জিন্সের প্যান্ট ভাই।
আচ্ছা, একশো বিশ টাকা দিচ্ছেন।
হ্যাঁ তিন থেকে চারশো টাকা বিক্রি করে চক্ষু বন্ধ করে ভাই। দেখেন এই দেখেন ভাই সম্পূর্ণ স্প্যান্ডেড হবে, হিস্ট্রি হবে, এম এল এক্সেল সাইজ হবে।
ওকে, হুম হুম
দেখেন আপনার প্যান্টের সাইজ আঠাশ থেকে ছত্রিশ। এই দেখেন জিপারগুলো দেখেন, ভিতর সাইডটা দেখেন, হ্যাঁ মাত্র একশো বিশ টাকা, মাত্র পঞ্চাশ পিস নিয়ে ব্যবসা শুরু করুন ভাই, মাত্র একশো বিশ টাকা।
আচ্ছা, আঠাশ ছত্রিশ, হ্যাঁ ওকে। আচ্ছা, একশো বিশ টাকা।
হ্যাঁ এই দেখেন একটা প্যান্ট দিচ্ছি ভাই, দেখছেন রংকস পাকা গ্যারান্টি থাকবে, মাত্র একশো বিশ টাকা।
আচ্ছা,
যে কোনো জায়গা চাইলে ব্যবসা করতে পারবেন।
একশো বিশ টাকা, হ্যাঁ।
হ্যাঁ দেখেন মাত্র একশো বিশ টাকা।
ওরে ভাই দেখেন, হুম, স্টিচ হবে, হ্যাঁ।
এই দেখেন সম্পূর্ণ স্টিচ হবে মাল, দেখছেন সম্পূর্ণ স্টিচ। হ্যাঁ এই দেখেন এই তাওলা ওয়াশের মধ্যে ভাই, এগুলো প্রত্যেকটা মাল রং করে গ্যারান্টি আছে।
হুম, দেখেন কি চমৎকার চমৎকার প্যান্ট দেখেন।
আপনি ভাই মাল একশো পিস মাল নিয়েছেন, বেচতে পারেন নাই, দশ পিস রয়ে গেছে, বিশ পিস রয়ে গেছে, আপনি পরবর্তী এসে এই মাল এক্সচেঞ্জ করে অন্য মাল নিতে পারবেন ইনশাল্লাহ ভাই।
হুম দর্শক দেখেন প্রচুর পরিমাণে কালেকশন কিন্তু বাইরে দেখা দেখেন, এদিকে কিন্তু সব বোরখা কালেকশন নাকি ভাই?
এই দেখেন ভাই,
সব বোরখা।
জি জি ভাই আমার কাছে হাজার মাল আছে ভাই, একটা বিজ্ঞাপন আমার সম্পূর্ণ দেখানো যায় না ভাই, জাস্ট আমি ধারণা দিচ্ছি।
আচ্ছা
আপনারা যদি কেউ ব্যবসা করতে চান আমাদের স্ক্রিনে ইমো নাম্বার দেওয়া থাকবে। আমাদের ঠিক আছে ঢাকা কেরানীগঞ্জ খেজুরবাগ দেলোয়ার মার্কেট ইসমাইল গার্মেন্টস। এখানে আসলে আমাদের পাবেন ইনশাল্লাহ। আমাদের হাজার হাজার মাল আছে, প্রচুর আইটেম আছে ভাই, ইনশাল্লাহ আপনারা আসবেন। যদি কাজটা না পারেন আমাদের স্ক্রিনে imo WhatsApp number video কলে মাল দেখে বাংলা চৌষট্টি জেলার টেকনাফ থেকে তেতুলিয়া রূপসা থেকে বাদ আমরা মাল পাঠিয়ে থাকি ইনশাল্লাহ ভাই।
আচ্ছা,
মাল হাতে পেমেন্ট করবেন। এই দেখেন মাত্র দিচ্ছি একশো বিশ টাকা।
ওকে, একশো বিশ টাকা,
হ্যাঁ এই দেখেন এই গেঞ্জিটা দিচ্ছি ভাই মাত্র শুধুমাত্র পঞ্চাশ টাকা।
শুধুমাত্র পঞ্চাশ টাকা।
হ্যাঁ এই দেখেন ভাই শার্ট দেখছেন ভাই, দেড়শো টাকা চোখ বন্ধ করে বিক্রি করবেন, আমরা দিচ্ছি মাত্র পঞ্চাশ টাকা ভাই।
আচ্ছা, পাইকারি নাকি ভাই?
হ্যাঁ অনলি পাইকারি। এই দেখেন মাত্র পঞ্চাশ টাকা দিচ্ছি শার্ট দেখেন।
ওরে ভাই দেখেন মাত্র পঞ্চাশ টাকা।
হ্যাঁ মাত্র পঞ্চাশ, যেটাই নেবেন ভাই শার্ট গেঞ্জি পাঞ্জি মাত্র পঞ্চাশ টাকা দেখেন।
আচ্ছা, এই শার্ট দেখেন।
এটা দিচ্ছি ভাই মাত্র পঞ্চাশ টাকা, নিয়ে বেচবেন দেড়শো টাকা।
আচ্ছা,
এই দেখেন একটা পাঞ্জাবি দিচ্ছি, দেখছেন পাঞ্জাবি সাইজ হবে আঠাশ থেকে ছেচল্লিশ পর্যন্ত অ্যাভেলেবল সাইজ হবে, মাত্র দিচ্ছি পঞ্চাশ টাকায় ভাই।
হুম, পঞ্চাশ টাকা।
হ্যাঁ এই দেখেন আটা শার্ট দিচ্ছি, দেখছেন কি সুন্দর থ্রি ডি প্রিন্টের শার্ট, মাত্র পঞ্চাশ টাকা ভাই।
হুম, আচ্ছা, পঞ্চাশ টাকা, হ্যাঁ ভাই,
এই গেঞ্জি দেখেন পোলো গেঞ্জি মাত্র পঞ্চাশ। এই দেখেন, এই দেখেন শার্ট ভাই মাত্র পঞ্চাশ টাকা ভাই।
পঞ্চাশ। হুম, পঞ্চাশ টাকা, হ্যাঁ।
হ্যাঁ মাত্র পাঁচ হাজার টাকা ব্যবসা করুন ভাই। দেখেন শার্ট দেখছেন মাত্র পঞ্চাশ টাকা ভাই।
আচ্ছা, পঞ্চাশ টাকা।
এই দেখেন ভাই মাত্র শার্ট দিচ্ছি মাত্র পঞ্চাশ, নিয়ে দেড়শো টাকা ভাই।
হুম, দেড়শো টাকা।
হ্যাঁ আর ওটা দেখেন ভাই, এই দেখছেন পাঞ্জাবি দেখছেন ভাই তিনশো না চারশো না, মাত্র দিচ্ছি পঞ্চাশ টাকা, নিয়ে নেট থেকে দুশো টাকা চোখ বন্ধ করে।
পাঞ্জাবি দেখেন। হুম,
এটা আরেকটা দেখছেন ভাই মাথা নষ্ট করা পাঞ্জাবি ভাই, মাত্র দিচ্ছি ভাই পঞ্চাশ টাকা।
আচ্ছা, হুম, পঞ্চাশ টাকা, হ্যাঁ।
লেডিস আইটেম নেবেন ওয়ান পিস কালার বদলের, এই দেখেন ভাই, হ্যাঁ তিনশো না চারশো না মাত্র আশি টাকা।
আচ্ছা আচ্ছা, আছে ভাই, মাত্র আশি টাকা।
হ্যাঁ নিয়ে বেচবেন দুশো টাকা ভাই।
আচ্ছা, হুম, আচ্ছা,
এই দেখেন আর আরেকটা মাল দেখেন, দেখছেন মাথা নষ্ট করা মাল মাত্র আশি টাকা, নিয়ে বেচবেন ভাই তিনশো টাকা। এই দেখেন আরেকটা বোরকা দেখছেন, দেখছেন বোরকা দেখছেন মাত্র আশি টাকা দিচ্ছি ভাই, নিয়ে বেচবেন দুশো টাকা।
হুম, ওরে ভাই, দুশো টাকা,
হ্যাঁ এই দেখেন একটা চেরি কাপড় বোরকা ভাই মাত্র দিচ্ছি আশি টাকা ভাই।
মাত্র আশি টাকা, হ্যাঁ ভাই।
হ্যাঁ ভাই এই দেখেন আরেকটা মাল দিচ্ছি ভাই, দেখছেন দুবাই চেরি বোরকা মাত্র আশি টাকা ভাই।
ওরে ভাই, দুবাই বোরকা
আমাদের স্টকে প্রচুর মাল আছে ভাই, বুঝছেন একটা বিজ্ঞাপন আছে সব দেখা সম্ভব না ভাই।
না ভাই,
আপনি যেখান থেকে দেখেন মাত্র আশি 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 আশি, যেখান থেকে নেবেন আশি দেখেন।
আশি টাকা।
হ্যাঁ এটা নেবেন আশি টাকা, এটা নেবেন আশি টাকা, শুধুমাত্র পাইকারি।
আচ্ছা আচ্ছা,
যারা পঞ্চাশ পিস মাল নেবেন তারা ইনশাআল্লাহ যোগাযোগ করেন ভাই। এই দেখেন চমৎকার শার্টগুলো দেখছেন বিভিন্ন প্রিন্টের চেক স্টেপের মধ্যে মাত্র দিচ্ছি আমরা পঞ্চাশ টাকা করে ভাই, বুঝছেন শত শত মাল আছে ভাই।
পঞ্চাশ টাকা করে, হ্যাঁ ভাই।
দেখেন আপনি এটা নেবেন পঞ্চাশ টাকা, আপনি এভাবে দেখে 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 বাচ্চা পঞ্চাশ পঞ্চাশ পঞ্চাশ, আপনি যেটা মনে চায় আপনি দেখে চোখ বোলা নেবেন।
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা
এক পিস পঞ্চাশ, জোড়া একশো নিতে হবে মিনিমাম একশো পিস মাল, দুশো পিস মাল দশ পিস ফ্রি ভাই।
আচ্ছা, একশো পিস নিতে হবে, হ্যাঁ ভাই।
দেখছেন এই যে মাত্র পঞ্চাশ টাকায় মাল নেবেন।
আচ্ছা, দুশো পিস দশ পিস ফ্রি ভাই।
হ্যাঁ মাত্র পঞ্চাশ ভাই, শত শত মাল আছে, কত মাল দেখান ভাই।
হুম, মাত্র পঞ্চাশ। হ্যাঁ, পঞ্চাশ মেলা।
এই দেখেন খালি পঞ্চাশের মেলা, পঞ্চাশ পঞ্চাশ পঞ্চাশ, যেখান থেকে নেবেন ভাই, এখান থেকে নেবেন পঞ্চাশ, হ্যান থেকে নেবেন পঞ্চাশ, যেখান থেকে নেবেন পেটির পেটি নেবেন মাত্র পঞ্চাশ টাকা ভাই।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, বোরকা ভাইদের জন্য কিন্তু অল্প পুঁজিতে ব্যবসা শুরু নাকি ভাই?
দেখছেন এই যে পাঞ্জাবি দেখেন কাজ করা ভাই। আপনি কেন বেকার আছেন ভাই? দুই হাজার পঁচিশ সালে এসে ভাই মাত্র পাঁচ হাজারের মধ্যে ইনশাল্লাহ কাপড় ব্যবসা করেন ভাই।
হুম আচ্ছা, হুম পাঁচশো টাকা, হ্যাঁ
ব্যবসা তো লাখ করে এই দেখেন মাত্র পঞ্চাশ টাকা, এক পেটি দাম মাত্র পাঁচশো টাকা। আপনি পাঁচ হাজার নাই, দুই হাজার টাকা চার পেটি মাল নিয়ে ব্যবসা করেন, এক দুই এই তিন চার পেটি মাল, তিন চার, এই চার পেটি নিয়ে ব্যবসা শুরু করেন দুই হাজার টাকা দিয়া।
আচ্ছা, আচ্ছা ব্যবসা করবে ভাই দুই হাজার টাকা নেই ভাই।
চার পেটি মাল নিয়ে ব্যবসা শুরু করেন দুই হাজার টাকা শুরু করেন ভাই। দেখেন না যেখান থেকে নেবেন ভাই।
আচ্ছা, হ্যাঁ
ভাই আমি এক আবারও বলি, আর বেকার থাকার দরকার নাই, মাত্র পাঁচ হাজার টাকা মধ্যে ইনশাল্লাহ আমাদের এখানে আসেন।
হুম হ্যাঁ
স্ক্রিনে imo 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 WhatsApp number থাকবে, যোগাযোগ করবেন ইনশাল্লাহ ভাই।
তো ভাই আপনাদের অ্যাড্রেসটা বলুন তো ভাই,
অ্যাড্রেস ঢাকা কেরানীগঞ্জ খেজুরবাগ দেলোয়ার মার্কেট, ইসমাইল গার্মেন্টস, দোকান নম্বর একশো তিন।
যারা আসবেন দেখে শুনে নিতে পারবেন নাকি ভাই?
অবশ্যই আপনি আইসা এভাবে দেখে চোখ বুলাই বুলাই ভাবে এই যেভাবে দেখে দেখে নিতে পারবেন, সমস্যা নেই, দেখে দেখে মাল নিতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা, হুম ওকে ভাই।